এই যে আমরা এক টমেটো খেতে আছি, গোবিন্দপুরের চরকাটারি ইউনিয়ন, দৌলতপুর উপজেলা, মানিকগঞ্জ জেলা। তো আমরা ওই উপজেলা থানা আর কি।
দৌলতপুর থানা।
তখন আমরা এই যে কৃষক ভাই, যে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। চরে আসলেই মনে হইতো যে বাদাম পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় কিনা সন্দেহ আছে। এই চরে আসলে আপনি বুঝবেন যে একেবারে এই চর মনে হয় যে কোনো দিনও ভাঙে নাই, একেবারে নির্ভেজাল একটা খাঁটি মানে জমি। তারা এই খাঁটি জমি পরিণত করছে হলো মেধা আর হলো বুদ্ধি দিয়ে। কারণ হলো তারা দেখছে যে এই মাসকলই, তিল, কাউন, ধান এগুলাই হলো যে লাভ হয়, তাতে সংসার চালানো কঠিন। কারণ যেহেতু আমরা গ্রামে থাকি, সেখানে আমাদের একটু বুদ্ধি পরামর্শ নিয়ে আমাদের কাজ করতে হবে। এই যে যে টমেটো চাষ করছেন আপনি, এই টমেটো চাষের পিছনে আপনার পরামর্শদাতাকে না আপনি নিজে নিজে থেকেই আপনি বুদ্ধি করছেন যে আমাদের এখানে এই চাষ করলে ভালো হয়?
এইটা আমগরে আইসে ইচ্ছা, মনে করেন যে অনেকে বিদেশ মিদেশ খাটছে না, ওই দেশে দেখা এই দেশে পরামর্শ।
হ্যাঁ, কাছে দেখে পরামর্শ দিছে। এই যে ভাই বলছে আসলে বিদেশ আবাদ দেখছে, সেই থেকে ভাই অনুপ্রাণিত হয়েছে যে টমেটো চাষ করার।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এই টমেটো চাষ না, এই জমিতে অল্প জায়গায় আপনারা টমেটো চাষ করছেন। চরাঞ্চলে আমি এই দেখলাম এখানে যমুনা নদীর এই আশেপাশে জমির অভাব নাই। এই জমি যদি আমরা সরকারিভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারির যে গবেষণা আছে তা দিয়ে আমরা কৃষকের মাঝে এভাবে ছড়িয়ে দিতে পারি, একেবারে টমেটো চাষ না, সবজি থেকে শুরু করে আরো যত জিনিসগুলো আছে গবেষণা করে সরকারিভাবে আমরা এগুলো চাষ করতে পারি।
অনেক
আপনি যে টমেটো চাষ করছেন, এই যে এখানে দেখলাম হলো জাংলা সিস্টেম, মানে জাংলা সিস্টেমের উদ্দেশ্য হলো এই টমেটোটা একেবারে মাটি পাইবো না, পোকা ধরবো না। আচ্ছা, আপনি যে এই যে এখানে যে টমেটোই করছেন, আমি আপনার একটু দেখাই, যে দেখাই, এই যে এই যে দেখেন,
পোকা কম ধরবো,
এই মাটি দিলে
আচ্ছা আচ্ছা আপনি দেখেন
অনেক নষ্ট হয়ে গেছে রে।
এই যে মাটি
এত কষ্ট করে এই টমেটো আপনি আবাদ করছেন, এই যে মাটি মাটি ঘেসে মাটি ঘেসছে, এই যে এই যে মাটি ঘেসলে সহজে এই পোকা এই টমেটো আক্রমণ করব, তাতে আপনার ফলনে সমস্যা হবে।
ওই গোয়াটা পছন্দ রে।
যেহেতু আমি আবাদ করছি, সেখানে কোন প্রসেসে অল্প খরচে আমি জাংলা সিস্টেম করতে পারি যেখানে খরচ কম, সেটা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পিছনে যে আবাদ করছে এইভাবে।
এই যে এই যে এই যে দেখেন সবাই রশি টানাইছে, রশি আমরা গাছের সময় যদি রশি টানান বা এখানে আরো এখন তো আসলে এই যে মানে ধানের যে যে নাড়া বলি আমরা, নাড়ার অভাব, নাড়া হলে লাগানোর সময় দিয়ে দিলে একেবারে আলুর মতো এমনি হয়ে যেত, তাই না?
হুম, নারা
তারপরেও এত পরিশ্রমের ফসল প্রথমে হলো রক্ষা করতে হবে, মানে উৎপাদন বাড়াইতে হবে। এটাও কিন্তু আপনার উৎপাদন বাড়ানোর একটা কৌশল। এখন এই যে যে জমি আবাদ করছেন, তাতে এটা কি প্রথম আবাদ করছেন না এর আগের বার আবাদ করছিলেন?
এরা প্রথম
এটা প্রথম। এই কত শতাংশ আবাদ করছেন আপনি?
বাগনা, বাগনার বাগনার মনে হয় যা আছে
আছে না
ওই যে একশো একশো চল্লিশ শতাংশ, চার বিঘা।
একশো বিশ শতাংশ।
আর আমাদের আছে পনেরো ছয় বিঘা।
একশো চল্লিশ শতাংশ। ও নিচে সেটা কি আপনার?
এইটা টোটাল বরাবর ওই বন ওই বন পন্ত আর শশা আছে দেড় বিঘা।
এটা কি এটা টমেটো, তাই না? আচ্ছা, আপনারা আর ওই এই আবাদ করতে আপনি কোনো লোন নিছেন কিনা?
এটা আমার মালিক জানে, আমাদের মালিক আছে।
মালিক কই?
না না, লোন নেই না, যার যার থেকে
আর লোন না নাই। কারণ লোন আপনারা যদি সহজলভ্য সহজলভ্য উপায়ে যদি লোন ব্যবস্থা করা যায় তাহলে কি এটা আপনাদের সুবিধা হয় আপনাদের জন্য?
সুবিধা তো হইবই।
বা আপনারা কৃষি অফিসার, আমার পরামর্শ হলো আপনারা কৃষি অফিসারের সাথে পরামর্শ করবেন উপজেলায়, যে আমাদের এটা একটু দেখে আসেন কিভাবে উৎপাদন বাড়ানো যায়, কিভাবে বাজারজাত করার নতুন বাজার পাওয়া যায়।
সুবিধা তো, গরিব মানুষগুলো সুবিধা না,
যেমন আমরা অনেক সময় বেশি কি এই দপ্তিয়র বাজারে আপনার এখানে, যেমন আপনারা বলছেন যে এখানে এক চাচা বলছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ না আরো কোনো নতুন বাজার যেখানে গেলে আপনারা কিছু টাকা বেশি পাবেন, সেই বাজারগুলা তাদের তারা সন্ধান দেব। তো আসলে আমার কাছেও ভাবনা যে এইভাবে চরাঞ্চলে যেমন আমরা আমাদের জীবন চলার পথে আমরা শুধু আমাদের এলাকায় দেখি ধান ভুট্টা এরকম যে যে সময় যে সিজনটা আসে ওইটার উপরে একেবারে ঝুঁকে পড়ি, আসলে তা না, আমাদের কত জিনিস প্রয়োজন। সব জিনিসই যদি আমরা কিছু কিছু আবাদ করি তাহলে যে আমদানির যে আমাদের বিশাল একটা চাপ, সেই চাপটা থেকে কিন্তু আমরা মুক্তি পাইতে পারি। যেমন আপনাদের এখানে টমেটো চাষ দেখে যদি বিঘার পর বিঘা শুধু টমেটো চাষ করে তাহলে কিন্তু দামে আপনারা পড়ে যাবে, দাম হয়তো একটু কমে যেতে পারে। এইখানে আপনাদের জীবন চলার পথে বা আপনাদের প্রয়োজন আর কি কি আছে, মরিচ থাকতে পারে, অনেক কপি থাকতে পারে, আরো কত মানে সবজি আছে, বেগুন থাকতে পারে।
বেগুন থাকতে পারে।
এই জিনিসগুলো যদি আপনারা পরিকল্পনা করে মানে খন্ড খন্ড করে আবাদ করেন তাহলে যার দামও যেমন ভালো পাওয়া যাবে, যে আমাদের আমদানির যে বিষয়টা সেটা থেকে আমরা মুক্তি পাইতে পারি। তো আমার সর্বশেষ কথা হলো, যেমন কৃষি অফিসারের সাথে পরামর্শ আপনারা করবেন, আমিও আহ্বান করব যে কৃষি অফিসাররা যেন তাদের শিডিউল যেটা আছে, কতদিন তারা চকে বা মাঠে কৃষকের সাথে কাজ করব, সে শিডিউল দেখে যেন আন্তরিকভাবে কাজ করে। আমরা সবাই যেন আন্তরিকতার পরিচয় দিয়ে এইভাবে একেবারে নিজ জায়গা থেকে সবাই প্রতিষ্ঠিত হয়ে দেশের সেবায় আমরা আত্মনিয়োগ করবো বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ।